নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি একদম দোকানের মতো ক্রিস্পি জুসি খাজার রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। তাহলে শুরু করছি। আমি এখানে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ময়দা আর লবণ খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে 2 চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেল ব্যবহার করতে পারেন। এবার ঘি আর ময়দা হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে যখন মুঠো করলে এরকম শক্ত হয়ে যাবে তখন বুঝতে হবে একদম পারফেক্ট হয়েছে। এবার অল্প অল্প করে জল মিশিয়ে মেখে নেব। জল খুব বেশি লাগবে না, এই হাফ কাপ মতো লাগবে। এই ময়দা মাখাটা লুচি বা রুটি করার মতো যেরকম আমরা বানাই তার চেয়ে একটু শক্ত হবে। এবার পুরোটা মাখা হয়ে গেছে। এবার আমি আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। ঠিক ওই একইভাবে আর একটা বাটিতে 1 কাপ ময়দা, স্বাদ মতো লবণ আর 2 চামচ ঘি দিয়ে মেখে নিলাম। খুব ভালো করে মেখে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম আধ ঘন্টার জন্য। এই ফাঁকে চিনির শিরা তৈরি করে নেব। এবার একটা কড়াইতে 1 কাপ চিনি নিয়ে নিলাম আর তার মধ্যে হাফ কাপ জল দিয়ে দিলাম। গ্যাসের উপর বসিয়ে দিলাম জাল দেওয়ার জন্য। এর মধ্যে দুটো এলাচ দিয়ে দিলাম, এতে সুন্দর গন্ধ ছাড়বে। ভালো করে ফুটিয়ে নিলাম আর সাইড দিয়ে যে ময়লা জড়ো হলো এগুলোকে তুলে ফেলে দিলাম। কিছুক্ষণ ফোটার পর এবার একটু চেক করে নিলাম। শিরা তৈরি করার সময় লেবুর রস দেবো না, লেবুর রস দিলে শিরার মধ্যে কোনো দানা ভাব তৈরি হবে না। দু আঙুল দিয়ে চেপে দেখলাম এক তারের মতো হবে আর আঠা আঠা হবে। চিনি শিরা রেডি হয়ে গেছে। আধ ঘন্টা পর ঢাকনা খুলে দিলাম, আবার একটু ঠেসে নিলাম। বন্ধুরা, একটা কথা, সবশেষে আমি পার্থক্য বোঝাবার জন্য দুরকম খাজাই ভেঙে দেখাবো। এই ময়দা মাখা থেকে আমি 5টা লেচি বানিয়ে নেব। লেচিগুলো খুব বড় হবে না, লুচির লেচির চেয়ে একটু বড় হবে। দেখুন, ছোট ছোট 5টা লেচি বানিয়ে নিয়েছি। এবার এগুলো বেলে ফেলবো। বেলার জন্য আমি অ্যারারুট ব্যবহার করেছি, আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এখানে বেলার জন্য কোনো রকম ময়দা ব্যবহার করিনি। এরপরে ময়দা ব্যবহার করার জন্য কি হতে পারে সেটাও আমি দেখিয়ে দেব।
দেখুন, বেলতে বেলতে এইটুকু লেচি কত বড় একটা রুটি তৈরি করা গেছে। আমি একটু স্কোয়ার শেপ দিয়েছি, এর ফলে খাজা কাটতে সুবিধা হবে। এবার দেখুন দেখাচ্ছি কত পাতলা হয়েছে, এরকম পাতলাই বানাতে হবে। অ্যারারুট বা কর্নফ্লাওয়ার দিয়ে বেললে এত সহজেই পাতলা বানানো যায়। বেলা হয়ে গেছে, এবার আমি প্লেটের মধ্যে আলাদা করে তুলে রেখে দিলাম। এবার আবার একটা লেচি নিয়ে ঠিক ওই একইভাবে অ্যারারুট ছড়িয়ে বেলে নিলাম। এবার এটাকেও তুলে রেখে দিলাম। আবারও একটা বেলে নিলাম। এইভাবে আমি সব লেচিগুলো বেলে নিয়েছি। এবার একটা রুটি আমি চাকতির উপর রেখে নিলাম, নিয়ে এর উপর শুকনো অ্যারারুট ছড়িয়ে দেব। যতটা পারা যায় ততটা অ্যারারুট খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। একটা কথা, আমি কিন্তু এখানে কোনো রকম ঘি বা তেল কিছু দেইনি। পুরোটা ভালো মতো অ্যারারুট ছড়িয়ে দেওয়ার পর আরেকটা রুটি ওপর দিয়ে ঢেকে দিলাম। ভালো করে কোনাগুলো টেনে টেনে ঢেকে দিলাম। এবার ঢেকে দেওয়ার পর এর উপর আমি আবারও আরেকটা রুটি দিয়ে ঢেকে দিলাম আর হাত দিয়ে খুব ভালো করে চেপে দিলাম। তার উপর আবার অ্যারারুট ছড়িয়ে দিলাম ওই একইভাবে। পুরোটা লাগানো হয়ে গেছে। এর উপর আবার একটা রুটি দিয়ে দেবো। ঠিক এইভাবেই সবগুলো রুটি সাজিয়ে নেব। আর প্রত্যেকটা রুটি দেওয়ার পর এইভাবে হাত দিয়ে চেপে চেপে টাইট করে নেব। সবগুলো রুটি দেওয়ার পর ওপরে এবার খুব ভালোভাবে অ্যারারুট ছড়িয়ে দিলাম। এবার আমি সুবিধার জন্য চাকতিটা ঘুরিয়ে নিলাম, মানে এখন এটাকে ফোল্ড করব, তো এতে সুবিধা হবে। সব রুটিগুলো একসাথে ধরে নিয়ে ফোল্ড করে নিলাম। আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রোল বানিয়ে নেব। এবার আমি এইখানে জল লাগিয়ে দেবো যাতে এটা আঠার মতো আটকে থাকে। প্রত্যেকটা রুটির ফাঁকে ফাঁকে জল দিয়ে আঠার মতো করে লাগিয়ে দিয়েছি। আপনাদের যদি মনে হয় জল আর ময়দা দিয়ে একটা আঠা তৈরি করে নিতে পারেন। রোলটা ঠিক মতো করা হয়ে গেছে। এবার আমি দুই সাইড দিয়ে আগে কেটে বাদ দিয়ে নেব। এবার এখান থেকে স্লাইস করে বার করে নেব যতগুলো হয়, আর স্লাইসটা একটু মোটা হবে। সবগুলো কাটা হয়ে গেছে। এবার দেখুন কত লেয়ার তৈরি হয়েছে আর ভীষণ পাতলা হয়েছে। এবার আমি স্লাইসগুলোকে এখান থেকে তুলে একটা বাটির মধ্যে রেখে দেব। এবার একটা স্লাইস নিয়ে এটা লম্বালম্বি বসিয়ে নিয়ে বেলে নেব। বেলাটা খুব হালকাভাবে চেপে করব, খুব জোরে চেপে করব না। আর পুরো খাজার আকারে বেলে নেব। এবার দেখুন একদম খাজার আকারে হয়েছে। এটা রেখে দিয়ে আবার আরেকটা স্লাইস নিয়ে বেলে নেব।
ঠিক এইভাবে সবগুলো স্লাইস দিয়ে বেলে নেব। এবার আমি খাজাগুলোকে দেখুন পুরো পাতলা হয়েছে, আবার অনেক লেয়ার হয়েছে। এবার এগুলোকে রেখে দিয়ে কড়াই গ্যাসে বসিয়ে দেবো মাঝারি আঁচে। এবার তেল ঢেলে দেবো। তেল খুব গরম করব না, হালকা গরম করব। করে একটা একটা করে দুটো খাজা ছেড়ে দিলাম। একসাথে অনেকগুলো খাজা দেবো না, তাহলে ভাজতে অসুবিধা হবে। এবার কিছুটা ভাজা হয়ে গেলে উল্টে দেব। একইভাবে দুটোই উল্টে দেবো। এবার দেখবেন আস্তে আস্তে ভেতর থেকে ওটা ফুলতে থাকবে। লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, ধীরে ধীরে অনেকক্ষণ ধরে ভাজতে হবে যাতে ভাজাটা সুন্দর হয়। আর একদম লালচে করে ভাজতে হবে, তাহলে একদম মুচমুচে হবে। এবার দেখুন খাজাগুলো কেমন ফুলে ফুলে উঠেছে। খাজাগুলো অনেকটাই লালচে হয়ে গেছে। আর একটু সময় ভেজে নেব। পুরোটা লালচে হয়ে গেলে তারপর একটা একটা করে তুলে নেব। দুটোই তুলে নিলাম। তুলে নেবার পর আবারও দুটো ছেড়ে দিলাম। ঠিক এইভাবেই উল্টে পাল্টে একদম লালচে করে সবগুলো খাজা ভেজে নিয়েছি। একবার খাজাগুলো দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি শিরার মধ্যে খাজা ছেড়ে দেবো। শিরা কিন্তু গরম থাকতে হবে। খাজা একটা একটা করে শিরার মধ্যে ছাড়বো আর 15 থেকে 20 সেকেন্ড ভিজিয়ে নিয়ে তারপর তুলে নেব। ভালোভাবে শিরা অ্যাবজর্ব করে নিয়েছে, এবার আমি তুলে নেব। ঠিক এইভাবে একটা একটা করে সবগুলো খাজাই শিরায় ভিজিয়ে নিয়ে তুলে নেব। আর ঠান্ডা হয়ে গেলে এয়ারটাইট জারের মধ্যে তুলে রাখলেই হয়ে যাবে। এবার আমি একটা খাজা নিয়ে দেখাচ্ছি কতটা ক্রিস্পি, একদম দোকানের মতো দুর্দান্ত হয়েছে। যেমন ক্রিস্পি তেমনি জুসি। তাহলে বন্ধুরা, এরপর আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ধন্যবাদ, ভালো থাকবেন।